কি হলো? কটা বাজে? 6টা বেজে গেছে আর তুমি এখনো ঘুমাচ্ছ? আমাদের বাড়িতে সবাই সকাল সকাল ওঠে।
সরি সরি, আর কোনোদিনও এরকম ভুল হবে না। আমি এবার থেকে রোজ 5টার সময় উঠে পড়বো। সরি, ভুল হয়ে গেছে, আর হবে না।
9টা বেজে গেছে, এখনো রান্না হয়নি?
এই তো এক্ষুনি হয়ে যাবে।
কি এই তো? একটা কথা কান খুলে শুনে রাখো, আমাদের বাড়ির নিয়ম 9টার মধ্যে ব্রেকফাস্ট করার।
ভুল হয়ে গেছে, আমি কালকে থেকে 9টার মধ্যে সবাইকে ব্রেকফাস্ট দিয়ে দেবো। আজকে একটু দেরি হয়ে গেছে।
তাড়াতাড়ি করো।
করছি।
সেই স্বাদ,
দারুণ বানিয়েছে আজকে।
এত স্বাদ কে?
কি করছো তুমি? বিরিয়ানি খাচ্ছ? আরে তুমি জানো না আমাদের বাড়িতে বিরিয়ানি খাওয়ার নিয়ম নেই।
হ্যাঁ, বিরিয়ানি খাওয়ার নিয়ম নেই? এটা আবার কেমন বাড়ি? চল, যারা বিরিয়ানি খায় না তারা আবার মানুষ নাকি? থাক তোরা তোদের নিয়ম নিয়ে। বিরিয়ানি খাওয়া যাবে না, যা শালা, ডিভোর্স তোর সাথে।